ব্রিটেনে গত 6 মাস ধরে আলোচনার একটি বড় বিষয় হচ্ছে যে অ্যাসিস্টেড ডাইয়িং বিল, মানে স্বেচ্ছায় মৃত্যু যেই বিল, সেই বিল আসলে ব্রিটেনে কার্যকর করা হবে কিনা, এটি নিয়ে পার্লামেন্টে গতকালকে ভোটাভুটি হয়েছে এবং সেই ভোটাভুটিতে আমরা যেটা দেখতে পেরেছি যে 313 জন এমপি এর পক্ষে ভোট দিয়েছেন, 291 জনের বিপক্ষে ভোট দিয়েছেন এবং 39 জন এমপি এই ভোটদান থেকে বিরত থেকেছেন। যেই 313 জন এমপি ভোট দিয়েছেন তার মধ্যে একজন হচ্ছেন ব্রিটিশ বাংলাদেশি এমপি টিউলিপ সিদ্দিকী, যিনি এই মুহূর্তে নানান কারণে বিতর্কিত। এবং যেই 291 জন এর বিপক্ষে ভোট দিয়েছেন তার মধ্যে তিনজন ব্রিটিশ বাংলাদেশি এমপি রয়েছেন। রুশনারা আলী এমপি, যিনি বাংলাদেশিদের প্রতিনিধিত্ব করেছেন পার্লামেন্টে, তার পাশাপাশি রূপা হক, যিনি ইলিং থেকে সেখানকার একটি বৃহৎ জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করছেন, এবং আপসানা বেগম এমপি, যিনি টাওয়ার হ্যামলেটসের একটি বিশাল জনগোষ্ঠীকে পার্লামেন্টে তিনি প্রতিনিধিত্ব করছেন। এই তিনজন এমপি মূলত ইসলামিক যেই মূল্যবোধ, স্বেচ্ছায় মৃত্যু, এইটা আপনারা জানেন যে ইসলামে সমর্থন করে না, সেই ইসলামী মূল্যবোধের পক্ষে তারা অবস্থান নিয়ে এই স্বেচ্ছায় মৃত্যু বিলের বিপক্ষে অবস্থান নিয়েছেন। আর টিউলিপ সিদ্দিকী যে এই 313 জন এমপি এই স্বেচ্ছায় মৃত্যু বিলের পক্ষে অবস্থান নিয়েছেন, তার মধ্যে টিউলিপ সিদ্দিকী তার মধ্যে একজন, এবং এই কারণে এক ধরনের বিতর্ক তৈরি হয়েছে। এই অ্যাসিস্টেড ডাইং বিল আপনারা জানেন যে কোনো ব্যক্তি টার্মিনালি ইল কোনো ব্যক্তি, যিনি হয়তো নিজ থেকেই সিদ্ধান্ত নিতে পারবেন যে তিনি আসলে বেঁচে থাকবেন কিনা, এবং তিনি যদি একটি কনসেন্ট ফর্মে সাইন করেন তাহলে সেই অনুযায়ী ন্যাশনাল হেলথ সার্ভিসের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে। এই বিলটি বিশ্বের কোনো কোনো দেশে কার্যকর করা হলেও ব্রিটেনে এই বিলটি কার্যকর করা নিয়ে একটি তুমুল বিতর্ক তৈরি হয়, কারণ এখানে বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠীর লোকের বসবাস এবং একটি বড় ধরনের ধর্মীয় জনগোষ্ঠী আপনারা জানেন যে মুসলিম জনগোষ্ঠী, তারা এই বিলের বিপক্ষে অবস্থান নিয়েছে, কারণ তারা মনে করে বা মুসলিম যে মূল্যবোধ, সেই মূল্যবোধের সাথে এই স্বেচ্ছায় মৃত্যু বা আত্মহত্যা বা এই ধরনের যে মৃত্যু, সেই মৃত্যুটি আসলে কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ না। সুতরাং অ্যাসিস্টেড ডাইং বিলটি গতকালকে 313 জন এমপির দেওয়া ভোটের মাধ্যমে এটি পাশ হয়েছে। তবে এটি আরও অনেকগুলো ধাপ আছে এটি আইন হিসাবে কার্যকর হওয়ার জন্য। সুতরাং দেখা যাক যে এটি আসলে কোন পর্যায়ে গিয়ে শেষ পর্যন্ত ঠেকে। আসম মাসুম, Runner TV, London.